বাংলাদেশ আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, আন্দোলনের কর্মসূচি। এটা জানার পর থেকেই জামাত, বিএনপি, ইউনূস সরকার, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সবাই ছুটোছুটি শুরু করেছে। যার যার অবস্থান থেকে অবস্থান নিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগকে মাঠে নামতে দেবে না, কর্মসূচি সফল করতে দিবে না। ঠিক এই মুহূর্তে আমি গর্ববোধ করি আমি বাংলাদেশ আওয়ামী লীগ করি। এই মুহূর্তেই আমার ভীষণ গর্ব হয় যে আমি যুব মহিলা লীগের সদস্য, আমি যুব মহিলা লীগ করি। কেননা বাংলাদেশ আওয়ামী লীগ একটি ব্র্যান্ড, বাংলাদেশ আওয়ামী লীগ একটি বাঘ, যার পিছনে বত্রিশটি দল ছোটাছুটি করে। আর জননেত্রী শেখ হাসিনা, সে ম্যাজিক জানে, সত্যি ম্যাজিক জানে। তার এক ম্যাজিকে, তার একটি ম্যাজিকে সকল বিড়ালগুলো ছোটাছুটি শুরু করেছে। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।